ফ্রিতে টিউশন পড়াচ্ছেন 3 বছর ধরে কাইরুল মাস্টার। মানুষের ইচ্ছে শক্তি থাকলে মানুষের পাশে দাঁড়ানো যায়। মানুষকে সহায়তা করতে, মানুষের পাশে দাঁড়াতে সদিচ্ছা দরকার। এরকমই এক সমাজসেবী দীর্ঘ 3 বছর ধরে বিনা পারিশ্রমিকে প্রথম শ্রেণী থেকে অষ্টম শ্রেণীর ছাত্রছাত্রীদের ফ্রি টিউশন পড়াচ্ছেন। ক্রান্তি ব্লকের দক্ষিণ ঝাড়মাসগ্রাম দিঘলটারি কাইরুল মাস্টার দীর্ঘদিন থেকে ফ্রি টিউশন পড়িয়ে আসছেন। গত 3 বছর থেকে নিজের উদ্যোগে বিনা পয়সায় এলাকার দুস্থ ছাত্রছাত্রীদের টিউশন পড়াচ্ছেন। গ্রামের দুস্থ পরিবারের ছাত্রছাত্রীদের পড়াশোনার ব্যাঘাত যাতে না ঘটে এবং গ্রাম বাংলার ছাত্রছাত্রীরা নিজেরা প্রতিষ্ঠিত হতে পারেন, সেই লক্ষ্যে বিনামূল্যে টিউশন পড়ায় ছাত্রছাত্রীদের মেধাবী করে প্রতিষ্ঠিত হওয়ার মূল লক্ষ্য বলে তিনি জানালেন। পাশাপাশি নিজের আর্থিক সহায়তায় সামান্য পারিশ্রমিকে তিনজন দিদিমণি রেখেছেন ছাত্রছাত্রীদের পাঠদানের জন্য। বর্তমানে তিনি সেই সকল দিদিমণিদের সামান্য সাম্মানিক দিতে অপারগ হওয়ায় সাহায্যের জন্য হাত বাড়িয়েছেন। তার এই শিক্ষা প্রতিষ্ঠানে বিনামূল্যে পাঠদানে যাতে কোনো ব্যাঘাত না ঘটে ছাত্রছাত্রীদের, সেই জন্য সকলের আর্থিক সহযোগিতার পাশাপাশি সকলের সহযোগিতা চেয়েছেন। স্থানীয় বাসিন্দা আবু হাসনাত আব্দুর রাজ্জাকরা জানালেন, দীর্ঘ 3 বছর ধরে ফ্রিতে তিনি ছাত্রছাত্রীদের সকালবেলা টিউশন পড়ান। এহেন মহান উদ্যোগকে এলাকাবাসী সকলে ধন্যবাদ জানিয়েছেন।
কি নাম তোমার?
আফসানা বেগম।
কোন ক্লাসে পড়ো?
6।
আচ্ছা, এখানে কি হচ্ছে?
এখানে পড়াচ্ছে, দীর্ঘদিন থেকে স্যার আমাদেরকে পড়াচ্ছেন বিনা পয়সায়।
আচ্ছা, স্যারের নাম জানো?
কায়ুম।
কাইম স্যার, হ্যাঁ, আচ্ছা, ঠিক। তোমার? মেহনাজ পারভিন। মেহনাজ, কোন ক্লাসে পড়ো? ক্লাস 2। তো এখানে কি করছো? পড়তেছি। কে পড়ায়? স্যার। আচ্ছা, কখন? সকাল 8টার সময়। নাম তোমার?
হাফিজ রহমান।
কোন ক্লাসে পড়ো?
5।
আচ্ছা, ক্লাস 5। কোন স্কুল?
দেবীজোড়া জুনিয়র উচ্চ।
আচ্ছা, তো এখানে কি করতে আসছো?
এখানে আমাদের স্যার বিনা পয়সা পড়ায় প্রতিদিন, আর সকাল থেকে এখন পড়ানো হচ্ছে।
তো কেমন লাগে তোমাদের? আর ভালো পড়াশোনা করায় না? আর কে আর কে আছেন স্যারের সাথে?
স্যারের সাথে দুজন ম্যাম, তিনজন ম্যাম আছেন, আর হচ্ছে এই যে ছাত্র।
আচ্ছা, ঠিক ঠিক।
হ্যাঁ, এখানে বিনা পয়সায় পড়ানো হচ্ছে বাচ্চাদেরকে, বাচ্চাদের যাতে একটু পড়াশোনা করতে পারে। এলাকার বাচ্চা ভালো করে পড়াশোনা করতে পারে না।
আপনারা যদি সহযোগিতা করেন, ভবিষ্যতের জন্য আমরা যাতে এগিয়ে যেতে পারি।
এগিয়ে যেতে পারতেছি। বাচ্চাদের ভালোই লাগে পড়াতে আর কি।
আপনার নাম?
আমার নাম রেণুকা পারভিন।
হ্যাঁ, উনি একজন শিক্ষক, দীর্ঘদিন ধরে উনি পড়ায়, কিন্তু 3-4 বছর ধরে উনি এই দুস্থ যারা পয়সার অভাবে পড়তে পারে না, ওদের বিনা পারিশ্রমিকে উনি পড়ায়। উনার এই মহৎ উদ্দেশ্যকে আমরা স্বাগত জানাই।
আমার উদ্দেশ্য হলো এইটা, আমি বহুদিনকে আমার যে এই সাধনা, এই সাধনা সিদ্ধি হতে চলেছে, যেন আমি এই বাচ্চাদের মানুষের মতো মানুষ করতে পারি। ম্যাডাম আছে, এরা বহুদিন যাবত এখানে প্রাইভেট পড়াচ্ছে বিনা পয়সায়, এদের কোনো আমি বেতন দিতে পারছি না। তার জন্য আমরা সবার কাছে আমি অনুরোধ করতেছি যেন, হ্যাঁ, সেই জন্য আমি এই ঘরখানা নির্মাণ হয়েছে, যেন আমার সাধনা সিদ্ধি হয়ে যায়।
তো কতদিন থেকে পড়াচ্ছেন এটা?
আমরা 3 বছর থেকে পড়াচ্ছি বিনা পয়সায়। ম্যাডামদের কোনোদিন বেতন দিতে পারতেছি না।
ও, ম্যাডামদের মাইনের টাকা আপনার পকেট থেকে দেওয়া হয়?
হ্যাঁ, আমি আপাতত 200-100, 400 করে দেই। ওরা যাওয়া আসা করে, কাউ টোটোতে আসে, হ্যাঁ, ওদের তো টোটো ভাড়া দিতে হয়। প্রায় 40 জন আছে।
বিভিন্ন ক্লাসে?
হ্যাঁ, বিভিন্ন ক্লাসের আছে।
আপনার নাম?
আমার নাম কাইরুল মাস্টার।